আল্লাহ তো কোনো সময় দেখেন এই যে গাজায় মানুষ মরছে, আল্লাহ রক্ষা করতে পারছে না। মানে গাজায় মুস আল্লাহর আল্লাহর জন্য লড়াই করছে জিহাদিরা, আল্লাহর কোনো খবর নাই। হুতিদের উপর আক্রমণ হচ্ছে, আল্লাহর খবর নেই। হিজবুল্লাহর উপর আক্রমণ হচ্ছে, আল্লাহর খবর নেই। বাংলাদেশের জঙ্গিদেরকে মেরে ফেলেছে কোনো এক সময়, আল্লাহর খবর নেই। এখন আল্লাহর জায়গায় ইউনূস এসে জঙ্গিদেরকে মুক্ত করছে, এখন এখন আল্লাহ বগল বাজাচ্ছে। আল্লাহ নামের যে অপদার্থ, তার তো জায়গা মতো কোনো খোঁজ পাওয়া যায় না, তাই না? যখন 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 মসজিদের মধ্যে, এই যে কিছুদিন আগে বাংলাদেশে আমরা দেখেছি, মসজিদের মধ্যে তারাবির নামাজের সময় একজন হুজুর একটা ছেলেকে ধরে নিয়ে গিয়ে তাহাজ্জুদের নামাজ পড়েছে সেই ছেলের সাথে।
তো আল্লাহ তো আল্লাহ প্রতিস হ্যাঁ।
তাহাজ্জুদের নামাজ মানে হচ্ছে বলাৎকার। এই যে তাহাজ্জুদের নামাজ পড়লো বা বলাৎকার করলো, আল্লাহ তখন কই ছিল? আল্লাহর ঘরের মধ্যেই কাজটা করে ফেললো, আল্লাহ কি করেছে? হ্যাঁ বলুন ভাই।
তো আল্লাহ প্রতিশ্রুতি দেয়, কিন্তু আল্লাহ প্রতিশ্রুতি দিয়ে প্রতিশ্রুতি রক্ষা করে না। এই মিথ্যা প্রতিশ্রুতি দেওয়ার কি মিনিং হয়ে থাকে? আল্লাহ বলছে আমি কোরআন সংরক্ষণ করব, অথচ আল্লাহ কোরআন সংরক্ষণ করে না, ছাগলে খেয়ে ফেলে। আরো আমি দেখাবো, শুধু এক আয়াত দুই আয়াত না, সূরার পর সূরা, চ্যাপ্টারের পর চ্যাপ্টার গায়ে নাই কোরআনে। আমি তাফসিরে বাগাবি থেকেই দেখাবো। হ্যাঁ, আল্লাহ প্রতিশ্রুতি দিছে আমি কোরআন নাজিল করেছি এবং কোরআন সংরক্ষণকারী আমি, অথচ প্রতিশ্রুতি দিয়া প্রতিশ্রুতি রক্ষা করে না। আল্লাহ ওই যে আপনি গাজার প্রসঙ্গ আনলেন, গাজার প্রসঙ্গে যদি আমি যাই, আল্লাহ কি বলছে মুসলমান সম্পর্কে? কি বলছে? ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, মুসলমানদেরকে রক্ষা করা আমার উপর অর্পিত দায়িত্ব। তো আল্লাহ যেহেতু মুসলমানদেরকে রক্ষা করা তার উপর অর্পিত দায়িত্ব বানায় নিছে, তাহলে গাজার মুসলিমদেরকে সে রক্ষা করছে না কেন? গাজার শিশুদেরকে সে রক্ষা করছে না কেন? গাজার ইনোসেন্ট মহিলাদেরকে সে রক্ষা করছে না কেন? গাজা থেকে ছেড়ে যাওয়ার জন্য তাদেরকে নোটিশ দেওয়া হলো, ড্রাফট নোটিশ দিল, গাজা ছেড়ে চলে যাও।
আরো আছে আল্লাহ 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 জাস্টিস ভাই, আরো আছে আয়াত। আমি আপনি তো একটা বললেন, আপনি যেটা বললেন ওটা আয়াত, কোরআনের আয়াত, ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আর একটা আয়াতের মধ্যে আছে সুম্মা নুনাজ্জি রুসুলানা ওয়াল্লাযীনা আমানু কাযালিক হাক্কান আলাইনা নুনজিল মুমিনিন।
হ্যাঁ, এখানেও ওয়াদা দিচ্ছে, এখানেও আল্লাহ প্রতিশ্রুতি দিচ্ছে।
হ্যাঁ, সেটা সেখানেও বলছে যে অতঃপর আমি আমার রাসূলদেরকে এবং যারা মুমিন তাদেরকে রক্ষা করি, এবং এভাবেই হচ্ছে আমার দায়িত্ব, হাক্কান আলাইনা, আমার উপরে অর্পিত দায়িত্ব হচ্ছে যে মুমিনদেরকে আমি রক্ষা করি।
হুম।
আল্লাহ বলছে মুমিনদেরকে আমি রক্ষা করি। তাছাড়া সূরা মুহাম্মাদের মধ্যে কি বলেছে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তানসুরুল্লাহা ইয়ানসুরকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম ওয়াল্লাযীনা কাফারু ফাতা'সাল্লাহুম ওয়া আযাল্লা আ'মালাহুম। সেখানে আল্লাহ বলছে হে মুমিনগণ, তোমরা যদি আল্লাহকে সাহায্য করো তাহলে আল্লাহ তোমাদেরকে সাহায্য করবেন এবং তোমাদের পা সমূহকে তিনি সুদৃঢ় রাখবেন, তোমাদের পা মানে পদসমূহকে, পাকে, হ্যাঁ তিনি সুদৃঢ় রাখবেন।
আল্লাহকে আ- আল্লাহকে আমরা কিভাবে সাহায্য করব? আল্লাহ বলছে আল্লাহ সামাদ, তিনি স্বয়ং সম্পূর্ণ, তার আবার সাহায্যের প্রয়োজন কি? তাকে যদি আমাকে সাহায্যই করতে হয় তাহলে সে আবার সামাদ থাকে কিভাবে? স্বয়ং সম্পূর্ণ থাকে কিভাবে?
এটাই তো মানে তারা দেখুন যে যে আল্লাহ এত কিছু সবজান্তা শমশের, সেই আল্লাহর কথার মধ্যে পরস্পর বিরোধিতা। একখানে তিনি বলছেন তিনি সমাদ বা অমুখাপেক্ষী, আর এক জায়গায় তিনি বলছেন মুমিন মুমিনগণ আমাকে সাহায্য করো, এবং শর্ত দিচ্ছেন তোমরা যদি আমাকে সাহায্য করো আমি সাহায্য করবো। ওকে, ভালো কথা। আল্লাহর সেই ভর, আল্লাহর সেই শর্তে বা আল্লাহর সেই দেয়া ওয়াদায় বিশ্বাস করে হামাসের কিছু উগ্রবাদী, কিছু মানে প্যালেস গাজার কিছু সন্ত্রাসবাদী না বুঝে আল্লাহর পা ফাঁদে পা দিয়ে তারপরে ভেবেছে যে তারা ইসরায়েলে হামলা করলে আল্লাহর সাহায্য আসবে। আল্লাহর সাহায্য কিন্তু চোদ্দশো বছর ধরে হদিস নেই। যতবার মানে শুধুমাত্র মুহাম্মদের সময়ের কিছুদিন এবং পরবর্তী সময় সাম্রাজ্য বিস্তারের কিছু সময় আমরা দেখেছি ইসলামিক সন্ত্রাসীরা কখনো কখনো যুদ্ধে জিতেছে, কিন্তু এই বিগত আমার মানে বিগত একেবারে ঠিক নিকট অতীতের কয়েকশো বছরে পৃথিবীর কোথাও কোনো জিহাদি কিন্তু কখনোই জিততে পারেনি। আফগানিস্তানে কিন্তু আফগানিস্তানে আপনি বলতে পারেন যে আফগানিস্তানে সোভিয়েতের সাথে আফগানিস্তানের মুজাহিদরা জিতেছে, সম্পূর্ণ ভুল। আফগানিস্তানে সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে আমেরিকান অস্ত্র জিতেছে, মার্কিন অস্ত্রের সাহায্যে কিন্তু হামলা করেছিল ইয়ে আপনার আফগানিস্তানের মুজাহিদিনরা।
হুম।
একইভাবে আপনার আমেরিকা থেকে যে আফগানিস্তান থেকে আমেরিকান সৈন্য সরিয়ে নিয়েছে, এটা কিন্তু আমেরিকা কিন্তু আত্মসমর্পণ করেনি। একটা কথা আপনার মাথায় রাখতে হবে, মানে আমাদের বাংলাদেশের পত্রপত্রিকাগুলো খুব সুন্দর করে দেখায়, এই দেখো আমেরিকা আফগানিস্তানে পরাজিত হয়েছে।
<clears throat>
ভাই পরাজয় পরাজয় কাকে বলে জানেন? পরাজয় হচ্ছে উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বরে পাকিস্তানি সৈন্যরা যেভাবে আপনার আত্মসমর্পণের দলিলে স্বাক্ষর করেছে, অস্ত্র সমর্পণ করেছে, তারপরে হচ্ছে খালি হাতে নিজের দেশে ফেরত গেছে, ওইটাকে বলা হচ্ছে যুদ্ধে পরাজিত হওয়া। এখন আপনারা কি দেখাতে পেরেছেন যে আমেরিকান সৈন্যরা আফগানিস্তানে তালেবানের কাছে অস্ত্র সমর্পণ করেছে এবং আত্মসমর্পণের দলিলে স্বাক্ষর করেছে, তারপর আফগানিস্তান থেকে চলে গেছে? না, সেটা যায়নি। যদি তাই তাই যদি হতো তাহলে সেটার সেই ছবি কই? আমেরিকান সৈন্যরা আত্মসমর্পণ করছে, আত্মসমর্পণের দলিলে স্বাক্ষর করছে, সেই ছবি কই? সেটা হয়নি। সুতরাং আফগানিস্তানে আমেরিকা পরাজিত হয়নি, বরং আফগানিস্তান থেকে চলে গেছে। হ্যাঁ, যুদ্ধে জিতেছে সেটা বলবো না, কিন্তু আফগানিস্তানে পরাজিত হয়নি, চলে গেছে। বিগত মানে বিগত কয়েকশো বছরের ইতিহাসে ইসলামিক জঙ্গিরা কিন্তু কোথাও কোনোদিন জিততে পারেনি। বিন লাদেন জিহাদের ডাক দিয়েছিল, বিন লাদেন পরাজিত হয়েছে এবং মৃত্যুবরণ করেছে। হামাস যুদ্ধের ঘোষণা দিয়েছিল, হামাসের শীর্ষ নেতারা সব ধ্বংস হয়ে গেছে। সে একেবারে আপনার ইসমাইল হানিয়া ইরানের মতো জায়গায় তার বন্ধুর দেশে গিয়ে ধ্বংস হয়ে গেল, ইসমাইল হানিয়া শেষ হয়ে গেল। তারপরে ইরানের প্রেসিডেন্ট রাইসি, রাইসিও কিন্তু খতম হয়ে গেল হেলিকপ্টার দুর্ঘটনায়। তারপর হচ্ছে হামাসের আরেকটা ইয়াহিয়া জানোয়ার, মানে ইয়াহিয়া সিনওয়ার, সে লাঠি হ্যাঁ লাঠি নাড়াতে নাড়াতে শেষ হয়ে গেল।
Yes, no.
গাজায় নাকি একটা একজন প্রধানমন্ত্রী হয়েছিল, গাজার প্রধানমন্ত্রী, তিনি গাজা ভূখণ্ডের প্রধানমন্ত্রীকে শেষ করে দিল। নতুন এক প্রধানমন্ত্রী হয়েছে, তাকে ইসরায়েল শেষ করে দিল। হিজবুল্লাহর হাসান নাসরুল্লাহ আরবিতে হ্যাঁ তাই একেবারে ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আযিল্লা বলে চিৎকার দিল, তো বেটাও শেষ।
এরকমভাবে হিজবুল্লাহর জঙ্গিরা শেষ। যে যেখানে যা কিছু মানে আমরা শুধু ইসলামিক জঙ্গিদের এ বিগত দুইশো বছরের ইতিহাসে বা বিগত কয়েকশো বছরের ইতিহাসে পরাজয় ছাড়া কিছুই দেখতে পাই না। আপনি বলবেন যে এটা হচ্ছে তাদের আল্লাহ সাহায্য করছে না বা তারা তারা তাদের মধ্যে ঈমান নেই। ঈমান তো আছে রে ভাই। ঈমান ঠিকই আছে কিন্তু আপনার আল্লাহ নেই। মানে ঈমানটা ঠিকই আছে। এক এক বুড়ার খবর শুনেছিলাম। এক বুড়া বলেছিল
এক্স্যাক্টলি এই জিনিসটা আমি বলতে চাচ্ছিলাম মাসুদ ভাই। ওদের ইমান ঠিকই আছে, ওদের আল্লাহ মিথ্যা ওয়াদা দিছে ওটা ওরা বুঝতে পারে না। এখন ওরা অন্ধবিশ্বাস করে বসে আছে যে আমাদের আল্লাহ মিথ্যা বিশ্বাস, মিথ্যা আশ্বাস দেয় নাই, আমাদের আল্লাহ একসময় ঠিকই জেগে উঠবে। সো আল্লাহ যে বলছে ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, ওয়াদা দিল। ওয়াকাযালিকা হাক্কান আলাইনা নুনজিল মুমিনিন, ওয়াদা দিল। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন, ওয়াদা দিল। এই রকমের ওয়াদা, অজস্র ওয়াদা কোরআনে দিয়ে রাখছে। এইসব ওয়াদা দিয়ে আল্লাহ ভুলে যায়।
আল্লাহ
আল্লাহ কেন ভুলে যায়? তাহলে আল্লাহ তো মিথ্যুক ওয়াদা। আচ্ছা, হাদিসে একটা হাদিসে আছে না যে আলামাতুল মুনাফিক সালাসা, মুনাফিকের আলামত হচ্ছে তিনটি।
ও! হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
এর মধ্যে একটা হচ্ছে ইযা ওয়াদা আখলাফা, যখন সে ওয়াদা করবে তখন সে এ, এ- এটাকে মানে পরিপালন করবে না, পরিপালন করবে না।
হুম।
তো আল্লাহ তো ওয়াদা দেয়, কোথায় কোথায় ওয়াদা দেয়, আয়াতে আয়াতে ওয়াদা দেয়, ওয়াদা দিয়া
এ এরকম এরকম আছে যে আরেকটা আরেকটা হাদিস আছে ওয়াইযা আহাদা ওয়াইযা ওয়াইযা আহাদা গদারা। যখন কোন প্রতিশ্রুতি দেয় তখন গাদ্দারি করে বা প্রতিশ্রুতি ভঙ্গ করে। গাদ্দারি শব্দটা কিন্তু আরবি থেকেই এসছে। মানে আ গাদ্দার বা এই অর্থাৎ প্রতিশ্রুতি দিল, প্রতিশ্রুতি ভঙ্গ করলো, গাদ্দারি করলো।
গাদ্দার, মিথ্যুক, কাজ্জাব, দাজ্জাল।
আল্লাহ কিন্তু আল্লাহ কিন্তু গাদ্দার।
আল্লাহ এত এত মিথ্যা বলে, সে তো কাজ্জাব দাজ্জাল। এই কাজ্জাব দাজ্জাল আল্লাহর ইবাদত তোমরা মুসলমানরা কিভাবে করো? মুসলমানরা একটু চিন্তা করো, তোমাদের কাছে প্রশ্ন রেখে যায়, একটু চিন্তা করো।